বিসমিল্লাহ বিসমিল্লাহ। পাকিস্তানি ভাসাল, অরিজিনাল ভাসাল, হ্যাঁ পাকিস্তানি অরিজিনাল ভাসাল। সো এই লাইভ হবে পাকিস্তানি আপুদের জন্য, original Pakistani Vasal Charizma. Okay, it is Charizma Vasal. কত প্রাইসে যাবে? Eid dress, Eid dress, Eid dress, সবগুলো বের করো একটা একটা। ওরে বাবারে, এগুলো না আপু, সবগুলো একটু সরাও তো, দুইটা শেষ, এই দুইটা শেষ দাও, এই দুইটা সরাই ফেলো। বাকিগুলো রাখো, এই দুটা সরাও, হ্যাঁ সরাও। আচ্ছা, ক্যারিজমা ভাসাল ঈদ ড্রেস যাবে আজকে আপনাদের। হ্যাঁ, যে যে কয়টা পারেন নিয়ে নেন, কজ অনেক আনস্টিচ লাইভ হবে আপু, অনেক আনস্টিচ লাইভ হবে। ওকে, অনেক। আর যে প্রাইসে দিব ইনশাআল্লাহ। হ্যালো আপু, হ্যালো সুমি আপু, হ্যালো হ্যালো হ্যালো। এই যে ভাসাল, যে প্রাইসে দিব ইনশাআল্লাহ আপু, এই প্রাইসে মানে আপনারা নিয়ে আবার রিসেল করতে পারবেন, এরকম একটা অবস্থা আর কি। সাদিয়া আপু কেমন আছো? সুমি আপু I am good আলহামদুলিল্লাহ, how are you? সাদাবারের জন্য আর কত? আরে সাদা আপু, আমি তো আজকে ভাসাল নিচ্ছি, ভাসাল ক্যারিজমা ভাসাল দিচ্ছি আজকে আপু, কি করবো বলেন তো? সবার আগে thank you, thank you আপু। আজকে তো ক্যারিজমা ভাসাল দিচ্ছি, কি করবো বলেন? ভাসালই দিচ্ছি আপু আজকে, কজ আনস্টিচ তো আপু এটা মেক করতে কিন্তু সময় লাগবে আপুদের। আমি কিন্তু শবে বরাতের পর থেকে টানা রোজা পর্যন্ত সব আনস্টিচ দিয়ে দিব আপনাদের, সব আনস্টিচ পাকিস্তানি। হাই আপু, হ্যালো। সো যে যেখানে আছেন দ্রুত জয়েন হয়ে যাবেন, যার যার টাইমলাইন একটু লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন রাইট নিয়ে অবশ্যই কারা কারা অ্যাক্টিভ আছেন, লাইভটা ক্লিয়ার কিনা। আপুকে আপনারা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন না। It will be Charizma Vasal, Charizma ভাসালের জন্য যাবে এই লাইভটা। হ্যাঁ, ক্যারিজমা ভাসাল। হাই আপু, hello hello hello. So this is the catalogue and আপুরা যে যেখানে আছে একটু জয়েন হয়ে যান। আমি ক্যাটালগগুলো একটু দেখাই আপু, দাও একটা একটা ড্রেস করে দেখাবো, আপনারা বলবেন লাইভটা। আপু 40 পিস অর্ডার করেছি, পরার পরে দেখি আপু জামাকে পরে ফেলছেন, যদি না পরে থাকেন তাহলে একটু মডারেটর দিয়ে ইনফর্ম করা হয়ে যাবে। সাদাবার কবে আপু? তাহলে সাদাবার কালকে দিই আপু, আজকে ভাসালটা একটু দেখা দিই, সাদাবার কালকে দিই আপু আপনাদেরকে। ভাসালের প্রাইস একদম ছোট্ট একটা শর্ট লাইভ হবে। হয়, এবারও ওয়েট করছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখনো দেখি না কোনটা সাদাবার আপু, সাদাবার আশেপাশেও রাখি নাই আপু, বিশ্বাস করেন, কারণ ভাসাল ঢুকছে তো লাইভের রুমে, সাদাবার রাখলে ভাসাল আর সাদাবার পুরো গন্ডগোল লেগে যাবে। I just আইডিয়ার জন্য জাস্ট আপু কারিজমা ইয়ে সাদাবার দুই তিনটা ক্যাটালগ ব্যাক টু ব্যাক ঢুকছে, পরে ফেলছে। পড়লেন কেন? হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, I am good, how are you আপু? হয় অনেক সময় কি আমাদের তো 150, 200, 300, 400 পিস একসাথে প্রোডাকশন হয়, আচ্ছা যেরকম হতে পারে আপু যে একটাতে একটু সাইজ প্রবলেম আপু থাকতেই পারে। হাই আপু, হ্যালো। সেক্ষেত্রে আপু আমরা একটু রেখে দিব, জলদি দেখাও ঘুমাবো আপু, আমি নিজেও খুব। হাই আপু, পিঙ্গল আপু, হ্যালো। সো আমি নিজেও খুব জলদি দেখাবো আপু, আমি ব্যাক টু ব্যাক লাইভ তো এখন থেকে তো শুরু হবে ব্যাক টু ব্যাক লাইভ।
এই অবস্থা হচ্ছে আমার। চলো বিসমিল্লাহ বলে শুরু করি। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া জাহাঙ্গীর লাইভে চলে আসছি with a very beautiful and beautiful and pretty catalog which we call Charizma Vasal, যেটা প্রত্যেকের ঈদের উইশ লিস্টে থাকে। ক্যারিজমার ভাসাল একদম লেটেস্ট ভলিউম, ভলিউম 4, যেটা প্রত্যেকের ঈদের উইশ লিস্টে থাকে, রাইট? সাদেবার ক্যাটালগ দেখিয়ে দিন আপু। সাদেবারটা কালকে দেখাই আপু। টু পিস প্রাইস কত আপু? কালো টু পিসটার, কোন কালো টু পিসটা আপু? That is কালোটার প্রাইস হচ্ছে আপু 2590। লাভ লাইক ক্রিয়েশন দিলে খুব সম্ভবত ছিল 2490, এমন কিছু একটা ছিল আপু। বিন আমি তো আসবে ইনশাআল্লাহ। আচ্ছা চলো লাইভটা স্টার্ট করে দিই। ইউটিউবে ক্যারিজমা ভাসাল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া জাহাঙ্গীর লাইভে চলে আসছি very beautiful and pretty dresses নিয়ে। আপনারা যে যেখানে আছেন, ব্যাক টু ব্যাক লাইভ যে আপু, আপনারা যে যেখানে আছেন দ্রুত জয়েন হয়ে যাবেন। যা যা টাইমলাইন একটু লাইভটা শেয়ার করে দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন রাইট now অবশ্যই কারা কারা অ্যাক্টিভ আছেন, লাইভটা ক্লিয়ার কিনা, আপুকে ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। ইনসাইড অ্যান্ড আউটসাইড ঢাকা, সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জেস 80 টাকা and outside Dhaka delivery charges 150 টাকা। সো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো আমরা যারা অর্ডার করবো, মেক শিওর 100% কনফার্ম হয়ে অর্ডার করবো, 100% কনফার্ম না হয়ে অর্ডার করবো না। আপু একটা কথা একটু বলে রাখি, ক্যাটালগ দেখাবো Charizma Vasal original Pakistan, rate যাবে একদম হোলসেল রেট। সো আপনি যদি কনফিউজ থাকেন, আমি আবারও বলবো, আপনারা যদি কনফিউজ থাকেন ক্যারিজমা ভাসাল কেউ অর্ডার করবেন না। যাদের মাথায় থাকবে আমরা 2000% কনফার্ম, কোনোভাবে রিটার্ন যাবে না, শুধু তারাই অর্ডার করবেন। হ্যাঁ, শুধু শুধু আমাকে কি করা যাবে না, হ্যাসেল করা যাবে না। অনেক রাত করে আপু কষ্ট করে শুধু লাইভটা করছি যে আমার পেজে প্রচুর পাকিস্তানি আপুরা আছে, they loved our design, they love our collection Pakistani. So ওইসব আপুদের জন্য আপনি একা কোনো ড্রেস অর্ডার আমাদের কোনো হ্যাসেলে ফেলবেন না, ওকে? সো এটা আপুকে হাত রিকোয়েস্ট করে, মানে হাত জোর করে রিকোয়েস্ট থাকলো। ফার্স্টে আপুর পর ড্রেসটা একটা পিক আপু দাও দেখিয়ে দিই এবং প্রাইসটা বলে দিই। আমার পর ড্রেসটা একটা হোয়াইট ফ্যাব্রিক্সের মধ্যে, যা ভালো হচ্ছে অর্ডারটা করে দিতে পারেন। সো আপু একটু ডিটেলসটা বলে দিচ্ছি। This is the dress. একটু খুব চট জলদি দেখাবো না, একটা পুরোটা এমব্রয়ডারি করে, এখানে গ্লাস ওয়ার্ক আছে, এখানে গ্লাস ওয়ার্ক আছে, খুব সুন্দর করে পার্ল সেট করা আছে। স্লিভসের কাটিংটা এটা খুব সুন্দর, এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, ফুল বডিটা এটা খুব সুন্দর করে আপু এমব্রয়ডারি করা আছে। ড্রেসের লোয়ার, ড্রেসের সাইড দিয়ে কাটওয়ার্কটা দেখেন, সাইডের যে জায়গাটা এটা পুরোটা আপু এরকম কাটওয়ার্ক করা, ড্রেসের লোয়ার পোর্শনে যেরকম কাটওয়ার্ক করা এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা এমব্রয়ডারি করা, মাল্টি কালার, হোয়াইটের মধ্যে মাল্টি কালার। দোপাট্টা হচ্ছে পুরোটা মাইসুরি কটনের মধ্যে ডিজিটালি প্রিন্ট করা এবং লং প্যাটার্ন আছে, লং থাকছে এটা 47, মাইসুরি কটন আর সালোয়ার লোয়ার পোর্শন এরকম একটা এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস থাকবে আপু 2850। যারা লাভ লাইক ক্রিয়েশন দিয়ে ডান করবেন তাদের জন্য থাকবে 2750, তাই না? এটার প্রাইস হচ্ছে 2800। দেখি একটু প্রাইসটা আরেকবার। যারা লাভ লাইক ক্রিয়েশন দিয়ে ডান করবেন তাদের জন্য এটা 2750 টাকায় থাকবে। এখন আমি ক্যারিজমা ভাসালে চলে যাবো। এটার প্রাইস একটু আরেকবার দেখা, এখন আমি ডিরেক্ট চলে যাবো ক্যারিজমা ভাসালে। আপু you guys will love this one. Charizma Vasal দেখলেই ভালো লাগবে আপু। দাও এটা প্রাইস একটু সামনে দিকে দেখতে পারো, তাড়াতাড়ি বলো না প্লিজ, আমাকে একটু ক্যারিজমা ভাসাল দিয়ে যাও। সো ওকে, সো আমার পরটা হচ্ছে ড্রেস হচ্ছে পিওর কটনের, সালোয়ার হচ্ছে পিওর কটন, দোপাট্টা হচ্ছে মাইসুরি কটনের মধ্যে অল ওভার ডিজিটালি প্রিন্ট করা। সবাই একটা করে লাভ লাইক ক্রিয়েশন দিয়ে দিবেন। প্রাইস থাকছে এটার আপু মাত্র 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 আজকে আসছে না, এটার প্রাইস কি নাই?
আমি তো ক্রস চেক করতাম, দেখি একটু।
এটা আজকে আসছে?
এটা আজকে আসছে, এই যে 2850। যারা লাভ লাইক ক্রিয়েশন দিয়ে ডান করবেন তাদের জন্য এটা হয়ে যাবে 2450, সরি 2750। ওকে ভাইসাল তো বিসমিল্লাহ, কারিজমা ভাসাল বিসমিল্লাহ। নাগমাই সব লাইভ দেখি, thank you আপু, done done done, okay thank you. Love like creation দিয়ে ডান করলেন 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা লাইভে ঈদ পর্যন্ত এটা ইনশাল্লাহ করবো। যারা যারা লাভ লাইক ক্রিয়েশন দিয়ে ডান করবেন তাদের জন্য price range will be very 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 limited ইনশাল্লাহ। 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, Pakistani catalogue, it is the ভাসাল, দাও ক্যাটালগের পিকচারটা দাও। প্রথমে দেখানো শুরু করবো নাম্বার 1 ভাসাল। একটা আপু পাকিস্তানি স্টিচ দেখো আপু, পাকিস্তানি। এখন যেটা দেখাবো আপু, this is Pakistani unstitch. এটা হচ্ছে কারিজমা ভাসাল স্টিচ আপু, আরো পরে দেখাবো যেহেতু আমাদের বানানো ভাসাল is the luxury catalogue. এটা কি কি থাকবে আমি একটু বলে দিচ্ছি আপু, এটা আগে দিয়ে শুরু করলাম। হ্যাঁ চলে আসলাম, thank you আপু। এই যে এটা হচ্ছে first dress, this is the first dress. Price will be super reasonable wholesale rate. একটু বলে কি কি আছে। Embroidery printed chiffon front, printed chiffon back and sleeves, embroidery front back দামান পাতি এমব্রয়ডারি। এটা হচ্ছে কি আপু ডাবল পার্টে থাকবে, এটা এমব্রয়ডারিও থাকবে আপু। এটা দেখি, ইয়াস, এটা আপু শিফন এমব্রয়ডারিও থাকবে আপু, শিফনের ম্যাটেরিয়ালও থাকবে। ওকে, সো এটা হচ্ছে লটস অফ থাকবে আপু ভাসালে। আপু কারণ টু পিস অর্ডার করেছে আপু, রিপ্লাই পেয়ে যাবেন। আপনার কোথায় ইনবক্স করলে করেন না আপনারা, আপু চেক করছে কন্টিনিউ আপু, অনেক প্রেশার তো একটু সময় লাগে। হ্যালো বিউটিফুল, হ্যালো আপু। আপু একটু ডান লিখেছেন ইসমত আর আপু ডান পেয়ে গেলেন। এটা ডান লিখেছেন, যারা যারা ডান লিখছেন সবাই পেয়ে গেলেন 100 টাকা করে ডিসকাউন্ট। এটা ভেরি বিউটিফুল, ভেরি প্রিটি আপু, আমি খুব দ্রুত একটু দেখিয়ে দিলাম। আচ্ছা, এমব্রয়ডারি প্রিন্টেড শিফন ফ্রন্ট, প্রথমে হচ্ছে শিফন ফ্রন্ট। আচ্ছা দিয়া শুরু করি আগে, বিসমিল্লাহ, আমি দেখিয়ে বুঝে যাবো। এইটা একটু যাচ্ছে, দেখেন ম্যাটেরিয়ালটা দেখেন, এই যে আপু দেওয়া শুরু করো, বিসমিল্লাহ স্টার্ট করো। This is the front part. এটা খুব সম্ভব আপু, দেখি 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 সবকিছু একসাথে দাও। এগুলো হচ্ছে এমব্রয়ডারি প্যানেল। আর কি কি আছে? এগুলো এমব্রয়ডারি প্যানেল, এগুলো হচ্ছে এমব্রয়ডারি প্যানেল। দেখি ওপেন করো, এইটা ফ্রন্ট, এই যে এই যে এই যে এগুলো হচ্ছে দোপাট্টা, এটা ফ্রন্ট দাও। এই যে এমব্রয়ডারি প্রিন্টেড শিফন ফ্রন্ট, এই যে এমব্রয়ডারি প্রিন্টেড শিফন ফ্রন্ট, এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি। ওই ড্রেসটার ভিতরে দাও, ডান, thank you আপু। যা যা ডান লিখছেন 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে কবে পাবো আপু? আজকে অর্ডার করলে আগামীকালকে পেয়ে যাবেন। দাও, এটার ভিতরে আপু ইনার সেট করে দেওয়া আছে। দেখি ক্যাটালগের পিকচারটা দাও আমাকে, তুমি তো পাকিস্তান লাইভ করা ভুলেই গেছো। দাও ক্যাটালগের পিকচার আমাকে দাও। আচ্ছা, Dyed inner, raw silk trouser, raw silk trouser, printed raw silk trouser, এটা ট্রাউজার। তুমি আমাকে এটা দাও, এই যে ইনারটা দাও, এই যে ওইটা ইনার, ওইটা ইনার, এটা ইনার, এটা কেন ইনার হবে? এটা ইনার। হ্যাঁ আচ্ছা, তুমি কি অসুস্থ? না রে আপু, আজকে একটু লাইভের প্রেশার বেশি হয়ে গেছে। নাইস, thank you Afroz আপু, ডান, thank you আপু, thank Fahmina Rahman, ডান আপু। আজকের অর্ডার করলে উইদিন 2 ওয়ার্কিং ডেজ, ওকে? আমার পড়াটা আপু, সরি সরি সরি, তুমি একটু বুঝো না, পাকিস্তানি লাইভ কিন্তু অনেক দ্রুত করতে হয়। হ্যাঁ আপু, এটি একটু দাও, হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দাও। এটা হচ্ছে র সিল্ক, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ এইটা হচ্ছে ফ্রন্টটা থাকবে। প্রথমে হচ্ছে এই কালার। আমি কিন্তু খুব বেশি ডিটেলসে দেখাবো না, কারণ আমরা জানি ভাসাল itself done. Thank you, যা thank you so very much. এই যে চলে আপু, রুকাই নাজিন আপু, thank you, thank you so very much. আচ্ছা, এটা পরার সাথে সাথে গায়ের কালার বুম করতেছে, দেখেন কি সুন্দর লাগতেছে। This colour is a pure love. So raw সিল্কের ইনা, এটা পুরোটা হচ্ছে প্রিন্টেড এমব্রয়ডারি করা ড্রেস অ্যান্ড প্রিন্টেড এমব্রয়ডারি করা পুরো বডিটা অ্যান্ড ড্রেসের লোয়ার পোর্শনে আপু খুব সুন্দর করে এখানে একটা ফ্যাব্রিক্স আছে। এটার সাথে আপু কি পরিমাণ এমব্রয়ডারি প্যানেল দিছে, এই যে সব এমব্রয়ডারি প্যানেল এখানে লটস অফ, এগুলো আমি খুলবো না। হ্যাঁ, আমাদের স্টক অনেক বেশি লিমিটেড আপু, আপনি কনফার্ম না হলে অর্ডারটা করবেন না। আর আমার পরাটার জন্য লাভ লাইক রিয়াকশন দিয়ে ডান করে দেন। লটস অফ এমব্রয়ডারি করেন। আমি বললাম না, এটা এমন একটা কালার, এটা পরার সাথে সাথে দেখেন আমার শত, আমি জানি না কতটুকু আপনার বুঝতে, সমস্ত টায়ার্ডনেস চলে গেছে। It is that kind of colour. আচ্ছা আপু দাও একটু এটা দোপাট্টা, এটার সাথে পিওর শেফনের পুরো কাজ করা একটা দোপাট্টা পাচ্ছি, পিওর শেফনের পুরো কাজ করা একটা দোপাট্টা। এটা পাচ্ছি স্লিভসের আপু, এই অংশটা পাচ্ছি স্লিভস এবং ব্যাক পার্ট, এই অংশটা পাচ্ছি স্লিভস এন্ড ব্যাক পার্ট। এইটা হচ্ছে এটা সালোয়ার। সো এই অংশটা পাচ্ছি এটা সালোয়ার। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so very much. Tania Sharmin আপু ডান, thank you. এটা হচ্ছে এটা সালোয়ার। So Charizma Vasal, Charizma Vasal, this is the first dress from Charizma Vasal. Charizma Vasal, this is the very first dress আপু। এটা কিন্তু কোনোভাবেই কিছু করা যাবে না, ক্যাটালগের পিকচার দাও। কারিজমা ভাসালের ভেরি ক্যাটালগের পিকচার দাও, সেম টু সেম এটা পেয়ে যাবেন। ভাসাল Charizma, this is the first dress, 6500 টাকা, 6500 টাকা। Charizma Vasal original dress, original Charizma Vasal 6500 টাকা। লাভ লাইক রিয়াকশন দিয়ে ডান লিখে দিবেন। ওকে, সবাই আপুর পরাটার জন্য, আপুর পরাটা যারা নিতে চান লাভ লাইক রিয়াকশন দিয়ে ডান লিখে দেবেন, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে Charizma Vasal, the very first one. Price থাকছে মাত্র মাত্র 6500 টাকা এবং ইয়াস it is only 6500। যে 100 জন আপু দেখছেন, আমার স্টক এত বেশি লিমিটেড যে 100 জনই স্টক আউট হয়ে যাবে। ড্রেসগুলো কবে আসবে? 20 দিনের উপরে হয়ে গেল আপু। প্রি অর্ডারে একটা ড্রেসে আমাদের ছিল, এটা মনে হয় যে বাটিকের আপু সারারাটা, ওটা একটু সময় লাগবে আপু, এটার আমাদের ফ্যাব্রিক্স নষ্ট হয়ে গেছে আপু, একটু সময় লাগবে। Okay, so this is the one, this is the very first picture or very first product. 6500 টাকা কারিজমা, মাশাআল্লাহ। Thank you আপু, thank you Arif আপু। ব্যাপারটা হচ্ছে আপু, এটা এমন আপু, এটা ঠিক করে দাও, এটা এমন একটা কালার, এটা ধরার সাথে সাথে গায়ের কালার দেখবেন বুম করে। আর আমাকে আপু আজকে জাজ করবেন, আমি ব্যাক টু ব্যাক লাইভ করতেছি আপু, this is my third live, cause আমার পাকিস্তানি আপুরা নাহলে অনেক মাইন্ড করেন যে আপু, আমারই খুব খারাপ লাগে জানেন, কালকে আমি ভাবতেছিলাম কেন পাকিস্তানি লাইভ করি না। সো কারিজমা ভাসাল আমি দেখিয়ে দিচ্ছি, this is number 2 Vasal, number 2। এবং আপনারা জানেন আমি যে প্রাইসে দিচ্ছি, যারা পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক ড্রেস পরেন তারা জানেন যে আপু একটু ধরো, তুমি দিতে পারতেছো না আপু, একটু ধরো।
একটু ধরো, তুমি গন্ডগোল করতেছো। এটার ইয়ে কোথায়? এটা তো এদিকে, তুমি ওইদিকে দিচ্ছ কেন? এই যে এটা, আচ্ছা একটু দেখেন, this is the one আপু। এটা দাও একটু ইয়ে সহ দাও না। Okay, this is another one. আমার পরটা হচ্ছে 2850, লাভ লাইক রিয়াকশন দিয়ে ডান করলে 2750। ক্যাটালগের পিকচার দাও। This is another one from Charizma Vasal. এটা যে কি ফাটাফাটি দেখেন, এটা ওরা সারারা দিয়ে মেক করেছে। স্টিচ করে দিবেন আপু, স্টিচ করে দিলে it will take you 2500 টাকা। আপনারা যদি মনে করেন যে 2500 টাকা আপু দিতে পারবেন, তাহলে শুধু এটা স্টিচে পাবেন। এটা আমি একটু মেনশন করে দিলাম, কারণ this is a very luxurious catalogue, যেটা 2500 টাকা স্টিচ রেঞ্জ যাবে। আমার কোনো প্রবলেম না, I have my own factory, আমি এভরি টাইম আপনাদেরকে স্টিচ করে দিই, বাট ভাসালের ক্ষেত্রে I won't take any risk. এটা 2500 টাকা লাগবে, কজ এটা ডাবল লেয়ারের স্টিচিং যাবে আপু। স্টক আউট হলে আবার কি স্টক করবেন আগের ড্রেসগুলো? না রে আপু, ঈদের আগে তো সম্ভব না রে আপু, আমি কি করি বলেন? সো এই যে this is the Vasal one, এটা দেখেন কি সুন্দর করে মেক করছে। এখন আমি এটা দেখাচ্ছি, এখন এটা সমস্ত কিছু দেখিয়ে দিব। 6500 টাকা, কারিজমা ভাসাল ভলিউম 4, একদম লেটেস্ট। 6500, কারিজমা ভাসাল ভলিউম 4, 6500 টাকা। এটা হচ্ছে ডিপ ব্লু, এটা কিন্তু ব্ল্যাক না, ডিপ ব্লু। পুরোটার মধ্যে আপু এটা এমব্রয়ডারি করা আছে, ভেরি বিউটিফুল আর প্রিটি ওয়েতে ফুল লটস অফ এমব্রয়ডারি সব দেওয়া আছে আপু, আপনারা জাস্ট স্টিচ করে নেবেন। আর আমরা নিয়ে দিলে আপু এটা 2500 টাকা। হ্যাঁ, 6500, এত কম রেঞ্জে দিচ্ছি কি লাভ লাইক দিতে হয় না, এত কম রেঞ্জে দিচ্ছি। আর আমার পরটা হচ্ছে 2850, লাভ লাইক আপু। এটা হচ্ছে আমাকে ক্লিপ দিতে হবে, ওই যে দুইটা ক্লিপ আছে, আমি দেখা দিচ্ছি কিভাবে দিবা। সো আমার পরাটা 2850, লাভ লাইক এর সাথে ডান করলে 2750-এ হয়ে যাবে। হ্যাঁ, আমার পরাটা। Okay, done done, thank you thank you thank you thank you আপু। এই যে আমি একটু এটা একটু করি, এটা পাকিস্তানি ক্যাটালগ তো আসলে পাকিস্তানি ক্যাটালগ লাইভ। এই চুল চুল চুল, আমার চুল গেছে। হ্যাঁ, এটা দাও। লাইভ করা is very difficult আপু, ভেরি ডিফিকাল্ট, কজ এত প্যাচ থাকে, আমি অনেকদিন ধরে করি না, তো আবার শুরু করতেছি। এটার মধ্যে লটস অফ প্যাচেস থাকে। আচ্ছা, এটা গেল আপু ড্রেসটা, কালার কম্বিনেশনটা দেখবেন, এটাতে সবকিছু দেওয়া থাকবে আপু, এইচ এন্ড এভরি প্যাচেস। এই যে দেখেন গলার স্লিভসটা দেখেন খুব সুন্দর করে সব দেওয়া থাকবে আপু, সব। 2500 টাকা আমাদের কস্ট যাবে যদি আমাদের কাছ থেকে আপনি বানিয়ে নিতে চান। এই যে এমব্রয়ডারি করা, আমার স্টক অনেক লিমিটেড। কইছি সেই সন্ধ্যা এখনো আপু বিকাশ কালকে সকাল ছাড়া চেক হবে না আপু, কজ বিকাশে আমাদের এজেন্ট থাকে তো এজেন্ট সকালে আসে। এটা হচ্ছে গলার নেকের প্যানেল। হ্যাঁ, এটা নেকের একটা সুন্দর প্যানেল পাচ্ছি। এটা ব্যাক পার্ট আপু দাও, এটা নেকের একটা সুন্দর প্যানেল পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখেন এটা দোপাট্টা, have a look of this dupatta, this is Charizma Vasal original. এই যে দোপাট্টা দেখেন, have a look of this dupatta. এই যে সালোয়ার, সারারা মেক করবেন। এই যে সালোয়ার আপু, ক্যাটালগের picture, the one of the prettiest catalogue, which is 6500 টাকা মাত্র। এন্ড আসসালামু আলাইকুম লাকি আপু, ওয়ালাইকুম আসসালাম। কারিজমা ভাসাল অরিজিনাল 6500 টাকা মাত্র। সেম টু সেম আমরা মেক করে দিলে 2500 টাকা will be added, okay? Because এটা আপু কারিজমা ভাসাল, আমি আবারও বলছি 2500 টাকা অ্যাড হয়ে যাবে আমরা স্টিচ করে দিলে, because it is very very difficult to stitch, cause আপু, এটাতে আমাকে এফোর্ট দিতে হবে। হ্যাঁ, সো ভাসাল খুবই থাকে না, আপনারা যদি নিজেদের টেলার্সও নেবেন দেখবেন ভালো টেলার 3000 টাকার নিচে এটা ধরবেই না। তোমার পেজে নিও, ঢাকাতে তোমার শোরুম আছে, অনলি অনলাইন আপু 6500, এটা অনলি অনলাইন আপু 6500, অরিজিনাল ক্যারিজমা ভাসাল 6500, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এখন চলে যাচ্ছে নেক্সট ওয়ানটাতে। আচ্ছা, নেক্সট আরেকটা ফাটাফাটি ড্রেসে চলে যাচ্ছে, ক্যারিজমা ভাসাল আপু, এটা নাও, এটা নাও। এরপর একটা ফাটাফাটি ড্রেসে চলে যাচ্ছে ক্যারিজমা ভাসাল। একটা লাভ লাইক রিয়াকশন দিয়ে হাই হ্যালো কমেন্ট করে দিবেন। ক্যারিজমা ভাসাল গেল। Luxurious catalogue, these are very very luxurious catalogue আপু, ভেরি লাক্সারিয়াস ক্যাটালগ। আমি একটা নিয়েছি আপু, কোনটা নিছেন আপনি? আপনি যেটা নিছেন ওটাই মনে হয় স্টক আউট হয়েছে, দুইটা কালার স্টক আউট হয়ে গেছে, আর বাকিগুলো আছে আপু। দুইটা কালার আমরা দিতে পারতেছি না কাউকে। এটা একটু দেখেন অ্যাশের মধ্যে, মানে লাক্সারি কাকে বলে বললাম না, এটা লাক্সারি কাকে বলে। ক্যারিজমা ভাসাল থেকে আমাদের মানে it's itself a beauty. 9 9 আপু, ওকে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে, এগুলো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটচুপি করা, কাঠদানা করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটচুপি করা, কাঠদানা করা, খুবই খুবই বিউটিফুল আপু, ধরো খুবই খুবই বিউটিফুল ভাবে এমব্রয়ডারি করা, কাটচুপি করা, কাঠদানা করা। হ্যাঁ, ভিতর ইনারটা পর্যন্ত এটা এরকম প্রিন্টের, এই যে ভিতর ইনারটা পর্যন্ত এটা এরকম প্রিন্টের, খুব সুন্দর করে ফুল বডিটা এটা এমব্রয়ডারি করা। সবাই একটা করে love like reaction and hi hello comment করে দিব, okay? So this is the one, this is the one. এই this is Charizma Vasal. হ্যাঁ, খুবই সুন্দর, যদি বলি এক কথায় beautiful and prettiest one, beautiful and prettiest one from Charizma volume, Charizma Vasal. So এই যে লটস অফ এমব্রয়ডারি প্যাচেস, আপনার সব এমব্রয়ডারি প্যাচেস এখানে পেয়ে যাবেন। এটার দোপাট্টা একটু দেখেন, ছোট্ট একটা catalogue, but Charizma Vasal one of the biggest hit in Bangladesh না, বিগেস্ট হিট ক্যারিজমা ভাসাল। সো খুব সুন্দর করে এই যে দোপাট্টা করা, পুরো দোপাট্টা আপু ডিজিটালি প্রিন্ট করা। হ্যাঁ, খুব সুন্দর করে দোপাট্টা, যে we have lots of embroidery patches. এই যে দোপাট্টা, এই যে আপু দোপাট্টা করা, this is the one, এই যে দোপাট্টা করা, হ্যাঁ, this is the one. এটা হচ্ছে, এটা দাও তো, তুমি সালোয়ার ইনারের ফ্যাব্রিক্সে ভেজাল করছো। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার ফ্যাব্রিক্স হচ্ছে ডাইট করা, দাও ওনাকে। এটা না, এটা কি? এটা ব্যাক পার্ট আর স্লিভস, এটা হচ্ছে ব্যাক পার্ট আর স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টায় পুরো জলচাপ কাজ করা আছে। এই যে এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে খুবই সুন্দর অ্যানাদার ওয়ান। ক্যাটালগের পিকচার দাও। ওনাগুলো সবগুলো আপু, সবগুলো শিফন, ভাসাল তো আপু শিফন করে, ভাসাল আপু সব শিফন করে, ওরা কটন করেই না। এই যে অ্যানাদার ওয়ান, এই যে অ্যানাদার ওয়ান, হ্যাঁ, 6500, সেম টু সেম এটা বানাতে পারবেন, সেম টু সেম এটা Charizma Vasal, same to same এটা বানাতে পারবেন। ওকে, লাভ লাইক রিয়াকশন দিয়ে দিবেন আর একটা করে হ্যালো কমেন্ট করে দিবেন। ক্যারিজমা ভাসাল, ক্যারিজমা ভাসাল 6500 টাকা, 6500 টাকা ক্যারিজমা ভাসাল। ওকে আপু, আরগুলো খুললো না, আমি উপর থেকে দেখাই দিব, আর সবগুলো একটা একটা করে আছে। হ্যাঁ, সো আমি জাস্ট উপর থেকে দেখাই দিব, তুমি এটাও খুলো না, আমি একটু দেখাই দিচ্ছি। ক্যাটালগ দিয়ে আমি ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝে যাবেন। হিট ড্রেসের মধ্যে বাটল গ্রিন কালার লঞ্চ করেন, powder blue hit dress, powder blue কোনটা আপু? আর বাটল গ্রিন কালারের মধ্যে budget friendly elegant dress launch করেন, because bottle green colour dress খুব আপু ট্রাই করবো আপু, এটা ডিফিকাল্ট হয়ে গেছে, ঈদ এত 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 কাছে চলে আসছে, Eid is knocking at the door. আমি জানি না আসলে এবার যে কি করবো আমি, কজ আমি দেখা দুইটা লাইভ ব্যাক টু ব্যাক করে আমি কারিজমার জন্য এগুলো একটা করে আছে। আমি একটু ফ্র্যাঙ্কলি বলি আপু, আমার পোস্ট দেওয়ার পরপর এগুলো স্টক আউট হয়ে গেছে, একটা করে আছে। সো ভাসাল যে পাবেন আপু, এটা একজন একটাই পাবেন। এই যে 6500, এটা আমি আর ফুল ওপেন করবো না, 6500 একজন একটা পাবেন। আপু ইশরাটা আমার ভালো লাগে না লাকি আপু, বিশ্বাস করেন, অনেস্টলি স্পিকিং আমার ভালো লাগে আপু। একটা দুইটা ডিজাইন সুন্দর, বাকি সব ডিজাইন পচা, এর জন্য আমি ইশরা ধরি নাই। দুইটা না তিনটা ডিজাইন সুন্দর, বাকি একটা ডিজাইন আমার ভালো লাগে না। And price is not worthy, full ক্যাটালগের জন্য অর্দি নেই, এর জন্য আপু নিয়ে নেই। এটা একটু দেখেন, it is another one. হ্যাঁ, কারিজমা ভাসালের এটা অ্যানাদার ওয়ান। এই যে ড্রেসটা, এন্ড এটা হচ্ছে ফুল ড্রেস। এই যে কালার কম্বিনেশন এভরিথিং, এই যে ফুল ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে কারিজমা ভাসাল। যার ভালো হচ্ছে অর্ডারটা করে দেবেন, this is the one. যার ভালো হচ্ছে আপু এটা অর্ডারটা করে দেবেন। এটা colour combination everything is too pretty, everything is too pretty. Charizma Vasal price থাকছে 6500 টাকা, 6500 টাকা। পিকে আর কি কি আনবা আপু? আসবে এবার আরেকটা দাও। এগুলো একটা করে আছে, এগুলো একজন করে আপুই পাবেন। সো এগুলো আর আপু খুলে দেখাবো না, একটা করে আছে, একজন করে আপুই পাবেন। আপু মাথায় রাখবেন কি করতে হবে জানেন, অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ এগুলো আর নাই রে আপু। পোস্ট করেছিলাম তারপর পরই চলে গেছে। এখন বাকি যে কালারগুলো তাও কিছু করে কিছু আছে, এগুলো প্রায় শেষ। আচ্ছা এটা একটু দেখেন, এটা আপু ধরো একটু, এটা ভাসালের অ্যানাদার ওয়ান। এই যে ভাসালের ধরো একটু আপু ক্যাটালগের পিকচারটা, এই যে অ্যানাদার ওয়ান, 6500 প্রাইস is, আপু একটু ধরো, প্রাইস is 6500 টাকা অনলি। 6500 বলার পর অনেকে বলবে আপু 6500 আবার অনলি কেমন? আপু ভাসাল is an expensive catalogue, সব জায়গায় এটা 7.5-এর উপরে। এই যে আপু সব জায়গায় দোপাট্টা সহ সব জায়গায় এটা 7.5-এর উপরে। সো আপনি পেয়ে যাবেন 6500 দিয়ে, বাকি সব জায়গায় না রে আপু। প্রিয়ালম আপু কেমন আছেন? কারিজমা ভাসাল আপু সবগুলা কালার এগুলা। এই যে এটা যে কি সুন্দর ক্যাটালগটা দেখেন আপু, লাইটটা অফ করে আমি ক্যাটালগটা দেখেন, ফাটাফাটি কালার আপু এগুলা। এন্ড এগুলো তো আপু একটা করে আছে মাত্র, শেষ। এই যে কারিজমা ভাসাল, এই যে 6500।
আজকের লাল ড্রেসটা হবে আপু, নিয়ে নেন। 6500, 6500। যে ক্যাটালগের পিকচার, পুরো ক্যাটালগ আবার দেখিয়ে দিব। 6500 টাকা, ক্যারিজমা ভাসাল অরিজিনাল ওয়ান। যার ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে। আপু এগুলো আর নাই, এগুলো আমি এর জন্য দেখাচ্ছি না পুরোটা খুলে। This is the one, আমি ক্যাটালগের ছবি দেখিয়ে দিই। This is on my hand. Okay, আরেকটা আছে, আমি আরেকটা দাও। কালকে থেকে পাকিস্তানি লাইভ আরো আগে করে ফেলবো। আচ্ছা, আরেকটা আছে, হ্যাঁ, আরেকটা হচ্ছে এই যে ব্ল্যাকটা। ওরে বাবা, এটা তো, এটা কি? তারপর অর্গেঞ্জা হলেও নিতে পারতাম আপু বেবিরা। আল্লাহ, আলহামদুলিল্লাহ। I'm good, how are you? এই এটা আছে 6500, 6500। This সরি, এটা অনেকটা আমার হাজবেন্ড আমারটা পছন্দ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আপু, that's great. না না, আমিও ধরবো যে আমাকেও একটা পছন্দ করে দাও। এটা হচ্ছে another one. I am sorry আপু, আমি না খুলে দেখাইতাম, আমি যাই না। আজকে বললাম না, নিজের পায়ে নিজে কুড়াল মারছি। মানে আমার একটা ড্রিঙ্কস এত ভালো লাগছে, আমি আইস দিয়ে দুইবার খাইছি, আমার গলা এমন ধরে গেছে এখন ব্যথায় কথা বলতে পারতেছি না, এই জন্য এগুলো আর খুলে দেখালাম না আপু, আমি ইন ডিটেলসে দেখার। এগুলো এটাও মনে হয় একটাই আছে, দেখেন। These are high in quality, high in fabrics, high আপু এথনিক।
এটা কি কাপড়?
তো আমি যেটা বলবো কি, এথনিক এক ধাঁচের আপু, and Charizma is different product line. এই যে এটা পুরাটাই দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর এটা। যে এটা হচ্ছে দোপাট্টা, ডিফারেন্ট প্রোডাক্ট লাইন দোপাট্টা, 6500 টাকা। ওকে, যার এটা ভালো লাগছে নিয়ে নেবেন। So stock is very much limited, হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, যার ভালো লাগছে নিবেন না, যারা 100% কনফার্ম নিয়ে নেবেন। আর আমার পরটার আপু আনস্টিচ প্রাইস থাকছে, সরি আনস্টিচ নাই, মাথা গেছে, স্টিচ, স্টিচ যে প্রাইস থাকছে 2850। যারা লকের ক্রিয়েশন দিয়ে ডান দিচ্ছেন তাদের জন্য হয়ে যাচ্ছে 2750। এটা অল সাইজের অ্যাভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত। আপু আজকে লাল ড্রেসটা আপনার মেসেজ আপু রিপ্লাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আপু আমি একটু শর্টকাটে লাইভটা এখানেই শেষ করি, কালকে ইনশাআল্লাহ সাথে আবার দেখাবো। আজকে ভাসাল দেখিয়ে দিয়েছি। Thank you so very much guys for being with Jazak. ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে আপু দেখা হবে with lots of beautiful product. Still then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। স্টিচ করে দেওয়া আপু, স্টিচ করে দেওয়া যাবে প্রিয়ালাম আপু, নো প্রবলেম, স্টিচ করে দেওয়া যাবে। ক্যারিজমা ভাসাল আমি ফুল ক্যাটালগের পিকচারটা ট্রাই করছি এখনই যেন আপলোড করে দিতে পারি। Thank you, আল্লাহ হাফেজ।